Chia seed, chia seed, chia seed. আসসালামু আলাইকুম। আপনি কি অল্পতেই ক্লান্ত হয়ে যান বা আপনার সবসময় কি রোগ ব্যাধি লেগেই থাকে, অথবা আপনি কি ওজন নিয়ন্ত্রণ করতে চান? এরকম নানা সমস্যার সমাধান রয়েছে এই একটি বীজে, চিয়া সিড। ছোট্ট এই বীজে আছে fibre, omega three, protein, antioxidant, যা আপনার শরীরকে রাখবে স্বাভাবিক, ফিট আর এনার্জিতে ভরপুর। এটা খাওয়ার নিয়ম হলো সকালবেলা এক গ্লাস পানির সাথে ভিজিয়ে খেয়ে নিন, অথবা বিভিন্ন সালাদের সাথেও মিশিয়ে খেতে পারবেন। এর ব্যবহার সহজ, কিন্তু উপকার অসাধারণ। আমাদের চিয়া সিডটি ব্রাজিল থেকে আনা, একশো পার্সেন্ট প্রাকৃতিক, পরিষ্কার ও বাছাই করা। তাই আজই নিজের ও নিজের পরিবারের সুস্থতার জন্য বেছে নিন Padma Bazar এর এই চিয়া সিড। এই চিয়া সিডটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন আমাদের website W W dot Padmabazar dot com. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।